সবাই একটু দেখতে পাচ্ছিস তো? ঠিক আছে। আজকে যে পার্টটা হবে সেটা হচ্ছে নিউটনের সূত্র। নিউটনের সূত্র, ঠিক আছে। এই নিউটন সাহেবের বিভিন্ন রকম সূত্র আমরা কি বলে বিভিন্ন সময় পেয়ে থাকবো। তবে সব থেকে যে বলা যেতে পারে সব থেকে যে ইম্পর্টেন্ট তেনার কাজ, সেটা হচ্ছে নিউটনের গতিসূত্র। ঠিক আছে। নিউটনের গতিসূত্রের জায়গাটা আমি একটুখানি বলি যে আমরা আগের দিনই স্থিতি কাকে বলে, গতি কাকে বলে, তারপরে আমাদের দ্রুতি কাকে বলে, বেগ কাকে বলে, এই সম্পর্কে একটা ধারণা হয়েছে আমাদের। এইটা আমাদের প্রথম ক্লাসে হয়েছে। ঠিক আছে। এবার আমাদের যে ক্লাসটা আছে সেইটা হচ্ছে যে নিউটনের গতিসূত্র। এই নিউটনের গতিসূত্রের জায়গাটা যদি আমি একটুখানি বলি, নিউটনে আমরা তিনটে গতিসূত্র পাবো। তিনটে গতিসূত্রের তিন ধরনের কি বলে আমরা জায়গা কভার করব। যে ব্যাপারটা কি, আমরা প্রথমে যেটা করব, যে প্রথম সূত্র যেটাকে আমরা বলে থাকি নিউটনের, সেই জায়গাটায় যদি আমি দেখি সেটা হচ্ছে দুটো জিনিস পাবো। নিউটনের প্রথম গতিসূত্রে আমরা একটা ধারণা পাবো যেটাকে আমরা বলি জাড্য। জাড্য জিনিসটা কি? বর্গীর জয়াকার ডয় জফলা। এই জাড্য, জাড্য জিনিসটা কি? ধরো তোমরা একটা বাসে যাচ্ছ, ঠিক আছে, বাসে যাচ্ছ, বাসটা চলছে, তার মানে কি তোর শরীরটা চাইবে কি, ভালো করে শুনবি এটা, তো শরীরটা চাইবে কি সামনের দিকে যেতে, তো শরীরটা চাইবে সবসময় সামনের দিকে যেতে, কিন্তু হঠাৎ করে বাসটা ব্রেক মেরে দিল, ঠিক আছে, হঠাৎ করে বাসটা ব্রেক মেরে দিল, তাহলে কি হবে, তো শরীরটা চাইবে কিন্তু সামনের দিকে যেতে, ভালো করে বুঝবি, তো শরীরটা চাইবে সামনের দিকে যেতে, কিন্তু বাসটা ব্রেক মেরে দেওয়ার ফলে কি হবে, তোর বাসটা পিছন দিকে তোকে টানবে, হ্যাঁ কি না? তোর একটা এরকম একটা ব্যাপার হয়ে যাবে। যখনই তোর কি বলে, যখনই তুই যদি ব্রেকটা মারে তাহলে কি হবে, ব্রেকটা মারলে কি হয়, ভালো করে তোরা একটুখানি মানে লক্ষ্য নজর দিয়ে দেখবি, যে যদি ব্রেকটা মারে যদি এরকম করে ঝুঁকে যাস, যদি ব্রেক, ধর একটা বাসে যাচ্ছিস বা বাইকে যাচ্ছিস, যেখানে যে কোনো একটা মুভিং ভেহিকেল বা চলমান যে কোনো একটা যানবাহনে যাচ্ছিস, তুই যাচ্ছিস, তোকে যদি হঠাৎ করে ব্রেক মারে, ঠিক আছে, ব্রেকটা মারলে কি হয়, তুই সামনের দিকে ঝুঁকে পড়বি তো, হ্যাঁ কি না? এবার সেরকমই ধর তুই বাইকটার উপর চেপে আছিস, ঠিক আছে, বাইকটার উপর চেপে আছিস, ও হঠাৎ করে চলতে শুরু করে দিল, তাহলে কি হয় তোর, তুই পেছন দিকে হেলে যাবি। এটা কেন হচ্ছে? এইটা হওয়ার কারণ হচ্ছে দুটো জিনিস, একটাকে বলা হয় স্থিতিজাড্য, স্থিতিজাড্য। এই স্থিতিজাড্যটা কি? আর একটা বলা হয় গতিজাড্য। দুটো জিনিস আছে। স্থিতিজাড্যটা হচ্ছে তোর শরীর, ভালো করে বুঝবি, যখন স্থির থাকছে বা তোর শরীর বা যে কোনো একটা মানে বিন্দু বা যে কোনো একটা বস্তু, সে যদি স্থির থাকে, ভালো করে বুঝবি, যদি স্থির থাকে সে চাইবে আমি স্থির থাকবো সব সময়, বুঝে গেল? স্থির বস্তু চিরকাল চায় সে যেইখানে আছে সেইখানে স্থির থাকতে, বোঝা গেল? আর গতিশীল বস্তু কি চায়? গতিশীল বস্তু চায় যে সে একই সরলরেখায় চলতে থাকবে। বাসটা যেই দিক দিয়ে যাচ্ছিল সেই বাসটা যদি কি বলে মানে আমাদের এমনি এই নিউটনের সূত্র অনুযায়ী আমরা জানবো যে একটা গতিশীল কণা বা গতিশীল বস্তু সবসময় কি চাইবে, সে গতিশীল থাকতে চাইবে, ঠিক আছে? আর কি একটা স্থির বস্তু সে সবসময় চাইবে কি, সে সবসময় চাইবে হচ্ছে সে স্থির থাকবে। এই যে স্থির থাকার যে একটা চাওয়া ব্যাপারটা, একটা যে ইচ্ছা, এই ইচ্ছাটা তো আর কি বলে ধর যেইগুলো আমাদের ইচ্ছা আছে, কিন্তু যেইগুলো ধর মানে জড় বস্তু তাদের তো আর ইচ্ছা ফিচ্ছা নাই, তারা ইচ্ছাটা কিভাবে প্রকাশ করবে, ঠিক আছে? তারা ওই জায়গাতে যখনই ওই এই যে এই একটা পেন আছে, এই পেনটা যদি আমি এখানটা ধর একটা এখানটা ধর এরকম করে রেখে দিয়েছি পেনটাকে, ধর এখানে একটা টেবিল আছে, টেবিলটায় পেনটা রেখে দিয়েছি, বা এইখানে একটা বোর্ডটাতে পেনটাকে চিটিয়ে দিয়েছি, ঠিক আছে? এই পেনটা কি চাইবে, আমি সবসময় স্থির থাকবো, বোঝা গেছে না বোঝা যায়? এবার যখনই পেনটাকে আমি গতিশীল করতে চাইবো তাহলে পেনটা কি করবে, উল্টো দিকে একটা চাপ দেবে, ঠিক আছে? একটা বাধা সৃষ্টি করবে, বোঝা গেল না বোঝা গেল না? স্থির বস্তু বা গতিশীল বস্তু তার বিপরীত জিনিসটা করতে চাইলে, মানে স্থির বস্তু যদি তাকে গতিশীল করার চেষ্টা করা হয় তার বিরুদ্ধে একটা বাধা সৃষ্টি করবে, আর গতিশীল বস্তু তাকে যদি থামিয়ে দেওয়ার চেষ্টা করি সেও একটা বাধা সৃষ্টি করবে। ব্যাপারটা বোঝা গেল না বোঝা গেল না? এই যে একটা বাধা সৃষ্টি করছে বা একই অবস্থায় থাকার যে একটা প্রয়াস করছে, চেষ্টা করছে, এইটা কি বলা হয় জাড্য, বোঝা গেল? এবার এইটা আমাদের বিজ্ঞানের ভাষায় লেখা আছে, তোমাদের একটু সাজিয়ে গুছিয়ে লেখা আছে, আমি এক্স্যাক্ট জিনিসটা বলে দিলাম যে কি স্থিতি জাড্য অ্যাকচুয়ালি জিনিসটা কি আর গতি জাড্য অ্যাকচুয়ালি জিনিসটা কি। ব্যাপারটা বোঝা গেল না বোঝা গেল? যে যে কোনো একটা তার যে গতীয় অবস্থা, আমি আগের দিনই বলছিলাম যে একটা বস্তুর গতীয় অবস্থা থাকে, গতীয় অবস্থা মানে কি, নয় সে স্থির থাকবে নাহলে সে গতিশীল থাকবে, এইটাকে বলা হয় গতীয় অবস্থা। তার গতীয় অবস্থাটাকে সে নিজে বজায় রাখতে চেষ্টা করে, এটাকেই বলে হচ্ছে। এবার সেই যে বজায় রাখার চেষ্টা, এই চেষ্টাটাকেই বলে হচ্ছে জাড্য।
ব্যাপারটা বোঝা গেল না বোঝা গেল না? স্থিতিজাড্য আর গতিজাড্য জিনিসটা কি? এই নিউটন সাহেবের সূত্রটা আমি এক্স্যাক্টলি পয়েন্ট বাই মানে কি হুবহু অক্ষর বাই অক্ষর বলছি নি, এই মানে সূত্রটা কি বলতে চাইছে আমি সেইটা বলার চেষ্টা করছি, বাকিটাও তোমাদের বইয়ে লেখা আছে, ঠিক আছে? কি বলতে চাইছে? স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চাইবে, আর গতিশীল বস্তু চিরকাল সমান সরল রেখায়, ঠিক আছে, একই বেগে গতিশীল থাকতে চেষ্টা করবে, যতক্ষণ না বাধা দিয়ে আমরা তাকে তার অবস্থা চেঞ্জ করতে বাধ্য করছি। ব্যাপারটা বোঝা গেল? এইটা হচ্ছে রাফসাফ ব্যাপার, এর কিন্তু ভাষা একটু আধটু অন্য কিছু থাকবে, আমি বলে দিচ্ছি। এখান থেকে আমাদের যে মূল দুটো বিষয়, যেই দুটো বিষয়ের তিনি ধারণা দিতে চেয়েছিলেন, একটা হচ্ছে গতিজাড্য আর একটা হচ্ছে স্থিতিজাড্য, ঠিক আছে? এই যে জাড্যের যে ধারণা এই প্রথম সূত্রের মাধ্যমে তিনি দিতে চেয়েছিলেন। ব্যাপারটা বোঝা গেল? তাই জন্যে এই সূত্রটাকে বলা হয় জাড্যের সূত্র। বোঝা গেল না বোঝা গেল না? যদি বলে নিউটন সাহেবের জাড্যের সূত্রটি লেখো, তাহলে লিখতে হবে প্রথম সূত্রটা। ব্যাপারটা বোঝা গেল না বোঝা গেল না? হ্যাঁ, বোঝা গেছে? এবার হচ্ছে দ্বিতীয় সূত্র। দ্বিতীয় সূত্র, আচ্ছা এইখানে আমি একটা জিনিস মিস করেছি, একটুখানি বলে দিই। মানে নিউটন সাহেবের এই যে একজন মানে অসম্ভব প্রতিভা সম্পন্ন লোক এই নিউটন সাহেব, ইনি তোদের বইয়েতে দেখবি এটা একদম ইন ডিটেলসে ওনার একটা জীবনীর মতো করে লেখা আছে আর কি, ঠিক আছে? 1642 খ্রিস্টাব্দে উনি, এটা তোদের বই থেকেই আমি বলে দিচ্ছি, আমার অত সাল ফাল মুখস্থ নেই সত্যি কথা, ঠিক আছে? এই যে 1642, হ্যাঁ এই দেখ ওনার জন্মদিন একটা বিশেষ দিনে, ওনার জন্মদিন হচ্ছে 25শে ডিসেম্বর। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ রে,
যিশু খ্রিস্টের জন্মদিন।
যিশু খ্রিস্টের জন্মদিন, যেদিনকে আমরা কেক খাই গো,
হ্যাঁ, এই তুই তাহলে হ্যাপি বার্থডে বলছি, ক্রিসমাস, ক্রিসমাস।
হ্যাপি বার্থডে যিশুকে লিখে পাঠাবি।
যিশুটা কোথায় কিসে পাঠাবো স্যার?
Happy birthday Jishu. Christmas.
কিসে পাঠাবি?
এটা তোর ব্যাপার।
ওর নাম্বার আছে আমার কাছে, নিয়ে যাবি।
এটা পড়া শেষে চুপ করতে হবে।
হ্যাঁ চুপ কর। 1642 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন, কি বলে ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন, ব্রিটিশ বিজ্ঞানী, একজন বিখ্যাত বিজ্ঞানী। মানে এই দেখ এনার কন্ট্রিবিউশন কতটা যদি বোঝাতে চাই, ইনি একটা জিনিস আবিষ্কার করেন যেটার নাম হচ্ছে ক্যালকুলাস, ঠিক আছে? সেইটা যেমন আমাদের অঙ্কর জ্যামিতি একটা পার্ট, ঠিক আছে, অঙ্কর জ্যামিতি একটা পার্ট, পরিমিতি একটা পার্ট, একটা পার্ট তো, পাটিগণিত একটা পার্ট, বীজগণিত একটা পার্ট, এরকম পার্ট তো। সেরকম অঙ্কর একটা বিরাট ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে ক্যালকুলাস। এই ক্যালকুলাসের ধারণা যদি না আমরা পেতাম, বুঝতে পারলি, তাহলে প্রথম কথা আমি উচ্চ মাধ্যমিকের নাম্বার পেতাম নি। এইটা নয়, মানে ক্যালকুলাস হচ্ছে সব থেকে সোজা জায়গা, বোঝা গেল?
ক্যালকুলাস হচ্ছে সব থেকে সোজা জায়গা ম্যাথের, যদি কেউ মানে বুঝতে পারে। আর ব্যাপারটা ওইটা নয় যে নাম্বার পাওয়ার জন্য নয়, ব্যাপারটা হচ্ছে এই ক্যালকুলাস হচ্ছে এমন একটা জায়গা যেইখানের সাহায্যে আমরা বিভিন্ন জায়গার মানে যেটা আমরা বেশিরভাগ কাজে লাগাই ক্যালকুলাসটা, সেটা হচ্ছে বিভিন্ন এরিয়া নির্ণয় করতে। এরিয়া মানে হচ্ছে ক্ষেত্রফল, ঠিক আছে, বড় বড় জায়গার ক্ষেত্রফল নির্ণয় করতে বা একটা স্ট্রাকচার আঁকতে, ঠিক আছে, মানে একটা বাড়ির স্ট্রাকচার কীরকম হবে, ব্রিজের স্ট্রাকচার কীরকম করে করব। তোরা মানে একটু বড় হলে জানতে পারবি দুটো জিনিস, ইন্টিগ্রেশন আর ডেরিভেটিভ, যেইটা ছাড়া মডার্ন সায়েন্স মানে একদম কিছুই নয়। মানে আমাদের কম্পিউটার থেকে শুরু করে একদম মানে একদম বড় বড় ব্রিজ সব সব তৈরি হয়েছে ওইগুলোর উপর। মানে উনি যদি ওইটা না দিতেন আমরা বোধহয় এখন থেকে প্রায় 100 বছর পিছিয়ে যেতাম। 100 বছর কেন, প্রায় 200 বছর পিছিয়ে যেতাম। মানে ওনার এই আবিষ্কারটার জন্যে শুধু আমরা আধুনিকতার একটা সিঁড়ি উঠে গেছি বলতে গেলে। এই ক্যালকুলাস একটা অঙ্কের মানে বৃহত্তর জায়গা, ঠিক আছে, মানে যেইটা মডার্ন ম্যাথামেটিক্সকে, যেটা আমরা মডার্ন ম্যাথামেটিক্স বলি, ঠিক আছে, সেই মডার্ন ম্যাথামেটিক্সটা সেখান থেকে পেয়েছি আমরা। যাই হোক, ওইটা একটা জায়গা। দ্বিপদ উপপাদ্য, যেইটা দ্বিপদ উপপাদ্য নিজে নিজেই একটা কি বলে বিরাট জায়গা অঙ্কের। অঙ্কের দুটো মেন মেন জায়গা, দ্বিপদ উপপাদ্য আর ক্যালকুলাস, এই নিউটন সাহেব আবিষ্কার করেন। আর উনি মাত্র 25 বছর বয়সে রয়্যাল সোসাইটি অফ সায়েন্স, মানে যেইটা হচ্ছে লোকেদের সদস্য পদ পাওয়ার জন্যে, বুঝতে পারলি? মানে এখন যে অবস্থা রয়্যাল সোসাইটি, এই রয়্যাল সোসাইটির মানে শুধু মেম্বার হওয়ার জন্যে, মানে লোকেরা যদি মেম্বার হয়ে যায় ভাবে আমাদের জীবন সার্থক হয়ে গেছে। উনি মাত্র 25 বছর বয়সে সেই সোসাইটির সভাপতি হয়েছিলেন, মাত্র 25 বছর, মানে আমার যে 25 বছর বয়স এখন ভাব। তার আগেই অলরেডি উনি কি বলে প্রফেসর হয়ে গেছেন। অনেক ব্যাপার, মানে অসম্ভব প্রতিভা সম্পন্ন একজন লোক। আর এ না এইখানে তোদের যেটা পড়বে, এ তো গল্প কথা হলো, যেটা পড়বে সেটা হচ্ছে প্রিন্সিপিয়া, ঠিক আছে? এই প্রিন্সিপিয়া বলে গ্রন্থটায় তিনি তার সমস্ত যে এই সব গবেষণামূলক জিনিসপত্র, মানে এই যে সূত্রগুলো, এই সূত্রগুলো কিন্তু প্রিন্সিপিয়া গ্রন্থটা থেকেই পাওয়া যায়, মানে এই গ্রন্থটাতেই তিনি লিখেছিলেন, বুঝে গেল যে এই সব ব্যাপার স্যাপার হয়, যে এরকমও হয়, ঠিক আছে? মানে এই বইটা তখন পাবলিশ করেছিলেন, তখন এই বইটাতে ছিল এই জিনিসপত্রগুলো। পরবর্তীকালে তোরা যখন 9-10-এ উঠবি, ঠিক আছে, আইনস্টাইন 9-10-এ নয়, হ্যাঁ 9-10-এ একটুখানি আছে, আইনস্টাইনও কি বলে নিজের যে থিওরি অফ রিলেটিভিটি, ঠিক আছে, আপেক্ষিকতাবাদ যে ব্যাপারটা, ওটাও কিন্তু একটা বইয়ের মাধ্যমেই প্রকাশ করেছিলেন। আর তোরা তো বই ফই পড়ে নিস, তোরা শুধু ফেসবুক দেখিস, ওটাও একটা বই বল, দেখিস তো? তুই দেখে নিস, কিন্তু সবারই একটা করে অ্যাকাউন্ট আছে,
না স্যার, আমার
স্যার।
সমস্যা এটাই।
কি?
আমি ফেসবুক।
স্যার ক্ষমা করে দিন স্যার।
ক্ষমা করুন।
স্যার।
না স্যার, ফেসবুক বাপের দাদা খুলি।
এইটাই স্যার, এইটাই আপনি আমাকে কিছু বলতে পারবেন না।
আমার মায়ের অ্যাকাউন্ট, আমার মায়ের অ্যাকাউন্ট আছে।
তাই তো বলবে।
ঠিক আছে, এই জায়গাটা শোন, তোদের এই শোন, তোদের এই জায়গাটায় যে প্রথম, এই শোন, তোদের আজকে যেটা পড়ালাম সেটা হচ্ছে প্রথম সূত্র।
আমার মায়ের অ্যাকাউন্ট।